হক মাওলা।
ইল্লাল্লাহ।
হক মাওলা।
ইল্লাল্লাহ।
হক মাওলা।
ইল্লাল্লাহ।
হক। আমরা হলাম লতা বাবা।
মারহাবা, মারহাবা।
আমরা হলাম লতা বাবা।
মারহাবা, মারহাবা।
আমরা হলাম লতা বাবা।
মারহাবা, মারহাবা।
আরে এনুদি দরবেশ বাবা দেখা দা।
এ বেটা ব ব, তুই কিসের জন্য আসিস? বাবাই সব জানে। বাবা, ওর বিয়ে হইতেছে না, এইটার জন্য আস। হ্যাঁ, একটু দোয়া করে দে।
বাবা।
কি বেটা, তোর বিয়ে হইতেছে না?
লতা বাবা, আপনি জানেন কিভাবে?
লতা বাবা সব কিছু জানে।
লতা বাবা।
মারহাবা।
লতা বাবা।
মারহাবা।
লতা বাবা।
মারহাবা।
যা বাচ্চা, তোর বিয়ে হয়ে যাবে।
রেডি।
লতা বাবা, ব্যবসা কিন্তু ভালো চলতেছে।
একটু ধৈর্য ধর, ধৈর্য ধর।
লতা বাবা।
মারহাবা।
লতা বাবা।
মারহাবা।
লতা বাবা, আমার বাঁচান।
বচ্চ, আমি সব বুঝি, সব বুঝি, বসো।
বচ্চ ব, লতা বাবা সব জানে। বাবা, ওর প্রেমিকা ওরে শেখা দিয়ে গেছে গা।
কি, তোর প্রেমিকা গেছে গা?
হ্যাঁ, আপনি কিভাবে জানেন?
লতা বাবা সব জানে।
লতা বাবা।
মারহাবা।
লতা বাবা।
মারহাবা।
লতা বাবা, এখন আমি কি করতাম?
বেটা, তুই সঠিক জায়গায় আইছস। যা, তুই চলে যা, তোর প্রেমিকা আবার ফিরে আসবি।
লতা বাবা।
মারহাবা।
লতা বাবা।
মারহাবা।
আমি একটা ভিডিও করি বাইরে যাই।
হুম।
লতা বাবা।
কও কও, সবাই সবাই সবাই।
লতা বাবা। লতা বাবা। লতা বাবা।
বেটা, তুই সঠিক জায়গা।
আসছস। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সব এখানে ছোট ছোট মানুষ দেখতে পাচ্ছেন, এখানে সবাই কিন্তু উপস্থিত আছে। আর আজকে কিন্তু আমরা একটা ব্যতিক্রম কন্টেন্ট তৈরি করলাম, তা হচ্ছে লতা বাবা। আপনারা তো এতক্ষণ দেখছেন। তো আমাদের কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই কিন্তু আপনাদের সামনে গেলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন বন্ধুদের কাছে যদি আমাদের পেজটি পৌঁছে, অবশ্যই কিন্তু আমাদের পেজে ফলো করবেন, ঠিক আছে? ফলো করলে কিন্তু আমরা বহু দূরে এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।
ইয়েস।